ঘরে থাকা উপকরন দিয়ে পান বিয়ে বাড়ির কাচ্চির স্বাদ, একদম অথেন্টিক বিয়ে বাড়ির কাচ্চি। দেখুন কতটা লোভনীয় লাগছে, মাংসগুলো একদম ওয়েল কুকড হয়েছে, মুখে দেওয়ার সাথে সাথে একদম গলে যাচ্ছে। না দেখলে আপনাদের বিশ্বাসই হবে না যে সামান্য কিছু উপকরণ দিয়ে এই কাচ্চি আমি রান্না করেছি। রাইসটা কতটা ঝরঝরে হয়েছে। আমি জীবনে ফার্স্ট কাচ্চি রান্না করছি, এতটা যে পারফেক্ট হবে কল্পনাও করতে পারিনি। মাংসের মেরিনেশনটা দেখুন কতটা কালারফুল লাগছে। চলুন শুরু করা যাক সহজ উপায়ে অল্প কিছু উপকরণে কাচ্চির রেসিপি। প্রথমে এখানে আমি হাফ কেজি পরিমাণে চিনি গুঁড়া পোলার চাল নিয়ে নিয়েছি। চালগুলোকে ভালো করে ধুয়ে 10 মিনিটের জন্য পানিতে ভিজিয়ে রাখবো, এতে করে রাইসগুলো ঝরঝরে হবে। এবার চালগুলোকে সিদ্ধ করে নেওয়ার পালা। ফুটন্ত পানির মধ্যে দিয়ে দেবো লবণ, আস্ত জিরা, এলাচ, লবঙ্গ। এবার নেড়ে চেড়ে চালগুলোকে দিয়ে দেবো, ধুয়ে রাখা চালগুলো দিয়ে দিব। চালগুলোকে আমি 80% সিদ্ধ করে নেব, বাকি 20% দমে থেকে সেদ্ধ হয়ে যাবে। চালগুলো সিদ্ধ হয়ে গেছে, এবার পানি ঝরতে দিব। এরপর কাচির মেইন আইটেম আলু মেরিনেশন করে নেব, অল্প লবণ এবং জর্দার রং দিয়ে মাখিয়ে নিব। এরপর একটি ফ্রাই প্যানে তেল নিয়ে নিব আলুগুলো ভাজার জন্য। আলুগুলোকে হাফ সিদ্ধ করে ভেজে নেব, বাকি সিদ্ধ দমে থেকে হয়ে যাবে। আলুগুলোকে উঠিয়ে এবং ওই প্যানেই আমরা পেঁয়াজগুলোকে ব্রেস্তা করে নেব, কারণ কাচ্চিতে কাঁচা পেঁয়াজ ব্যবহার করে না, ব্রেস্তা ব্যবহার করে। এরপরে শিলপাটায় কিছু মশলা বেটে নেব। প্রথমে নিলাম দুটো কাঠবাদাম, তিনটা কাজু বাদাম, ভালো করে মিক্স করে বেটে নিব। এরপরে মাংস সিদ্ধ হওয়ার মেইন উপকরণ ছোলা সহ কাঁচা পেঁপে বেটে নিব। সব শেষে আস্ত জিরা, লং, এলাচ, দারচিনি বেটে নিব। অনেকে আবার জিজ্ঞেস করবেন আমি সবসময় পাটা বেটে মশলা নিই কেন? পাটা বাটা মশলার স্বাদই আলাদা। এইবারে টক দই তৈরির পালা। এক বাটি দুধের ভিতরে এক পিস লেবু চিপড়ে দিলাম, তৈরি হয়ে গেল টক দই। চলুন এবার মেইন কাজ শুরু করা যাক, মাংস মেরিনেশন। আমি এখানে আধা কেজি পরিমাণে গরুর মাংস নিয়েছি, আপনারা চাইলে মুরগির মাংস নিতে পারেন অথবা খাসির মাংস নিতে পারেন। প্রথমে লবণ, টক দই আর পেঁপে বাটা দিয়ে মাংসটাকে ভালো করে মাখিয়ে নেব। এরপরে আদা, রসুন, গরম মশলা, জিরা বাটা দিয়ে ভালো করে মেখে বাদাম বাটা এবং পেঁয়াজ বেরেস্তা দিব। এরপরে জিরার গুঁড়া, মরিচের গুঁড়া, গরম মশলার গুঁড়া এবং আমার বাসায় ছিল বিরিয়ানির মশলা, তাও দিয়ে দিলাম। সব শেষে তেল দিয়ে ভালো করে মিক্সড করে নেব সবগুলো উপকরণ। এরপর আধা ঘন্টার জন্য নর্মাল ফ্রিজে রেখে দিব। মাংস মেরিনেশন হয়ে গেছে ভালো করে। এবার কাচ্চি বসিয়ে দেওয়ার পালা। মেরিনেট মাংসের ভিতরে প্রথমে পেঁয়াজ বেরেস্তা দিয়ে দেবো উপর থেকে, তারপরে ভেজে রাখা আলুগুলো দিয়ে দেবো এবং কিছু কাঠবাদাম আর কাজু বাদাম কুচি দিয়ে দিলাম। প্রথম পর্যায়ে সিদ্ধ করে রাখা রাইসগুলো দিয়ে দিলাম, আলতো করে দেবো, কোনো চাপাচাপি করবো না। দুধের মধ্যে জর্দার রং দিয়ে রেখেছিলাম, তার ভিতরে 2 চামচ ঘি দিয়ে নেড়ে চেড়ে উপর দিয়ে দিয়ে দিব। উপর দিয়ে কিশমিশ আর ড্রাই ফ্রুটস দিয়ে দিব। এবার দ্বিতীয় পর্যায়ে রাইসগুলো দিয়ে দিব। উপর দিয়ে দুধ দিয়ে গোলানো জর্দার রংটা সুন্দর করে ছিটিয়ে দিয়ে পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিব। এবার একটা খুন্তির সাহায্যে আমি মাঝখান দিয়ে এবং পাশ দিয়ে কয়েকটা ছিদ্র করে নেব, এতে করে ভাপটা উপরে উঠে আবার নিচে চলে যাবে, মাংসটা ভালো করে সিদ্ধ হবে। আটার গোলা দিয়ে পাত্রটা ভালো করে আটকিয়ে দেওয়ার পালা। চুলার উপরে একটি তাওয়া নিয়ে নিয়েছি, তার উপরে পাত্রটা বসিয়ে দিব। প্রথম 10 মিনিট হাই হিটে জাল করে পরে 40 থেকে 50 মিনিট লো আঁচে রেখে দেবো। আমি 1 ঘন্টার মতো চুলাতে রেখে দিয়েছিলাম, কারণ গরুর মাংস সিদ্ধ হতে একটু টাইম লাগে। আমার কিন্তু কাচ্চি রান্না হয়ে গেছে। আমি কিন্তু ঢাকনাটা খুলছি, পাশ থেকে আটার দলাগুলো কেটে নিলাম। এইবারে ঢাকনাটা উঠিয়ে দেখার পালা, কি অবস্থা কাচ্চির।
দেখুন কালারটা কতটা সুন্দর লাগছে। আমার তো দেখে মনে হচ্ছে এখনই হামলে পড়ি কাচ্চির উপর। আপনাদের কার কার জিভে জল চলে আসছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবার দেখে নেওয়ার পালা কাচ্চির মাংসের কি অবস্থা। রাইসটা কতটা ঝরঝরে হয়েছে। জীবনের প্রথম কাচ্চি এতটা পারফেক্ট হবে আমি কল্পনাও করতে পারিনি। মাংসে হাত দেওয়া যাচ্ছে না, প্রচুর গরম। এবার আমি মশলার সাথে ভালো করে রাইসটাকে মিক্সড করে নিচ্ছি। এখন চলে আসলো সেই মুহূর্ত, কাচ্চি পরিবেশন করে টেস্ট করে দেখব কি অবস্থা। আমি একটা প্লেটে কিছুটা কাচ্চি উঠিয়ে নিলাম। দেখুন কতটা লোভনীয় লাগছে। এতটা টেস্ট হবে আমি কল্পনাও করতে পারিনি। সামান্য কিছু উপকরণ দিয়ে কিন্তু আমি কাচ্চিটা রান্না করেছি। মাংসটা একদম ওয়েল কুকড হয়েছে। অবশ্যই বাসায় ট্রাই করবেন এবং কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। কম বেশি এই উপকরণগুলো কিন্তু সবার বাসায় আছে, অবশ্যই ট্রাই করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।